আসসালামু আলাইকুম, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। চলো এবার ভিডিও শুরু করা যাক। সেশন ২, নিজের ভার্চুয়াল পরিচিতি তৈরি। এখনকার সময়ে নিজের একটা ভার্চুয়াল পরিচিতি সবারই থাকে। সামাজিক, পারিবারিক বা শিক্ষাকেন্দ্রিক সবারই একটা পরিচিতি বা প্রোফাইল থাকে। কারো আবার দুটি, কারো তিনটি প্রোফাইল বা পরিচিতি থাকে। কখনো কখনো কোনো সেবা পাবার পূর্ব শর্তই হলো একটি প্রোফাইল তৈরি করা। তাই এই সেশনে আমরা অভিজ্ঞতা নেব নৈতিক দিক বিবেচনা করে কিভাবে একটি প্রোফাইল তৈরি করা যায়। দেখো, এখানে একটা গল্পের মতো দেয়া আছে, চলো এটা পড়ে নিই। একটি ব্যাংকের অনলাইন অ্যাপের মাধ্যমে আরাফ বিদ্যালয়ে প্রতি মাসের বেতন পরিশোধের সিদ্ধান্ত নিলেন। সেই জন্য তার বাবাকে বিভিন্ন তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হলো। এখন সেই অ্যাপে প্রবেশ করলে তার বাবার কিছু তথ্য প্রোফাইলে দেখা যায়। কোনো সরকারি ই-সেবা বা বেসরকারি ই-সেবা নেওয়ার সময় প্রতিষ্ঠানগুলোর জানা দরকার কে এই সেবাটি চাইছে। তখন সেই সব প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হয়। অনেক জায়গায় এটিকে অ্যাকাউন্ট বলে, অনেকটা ব্যাংকের অ্যাকাউন্টের মতো। ঠিক যতটুকু তথ্য না হলে চলবে না ততটুকু তথ্য দেওয়াই নিয়ম। অতিরিক্ত তথ্য কখনোই দেওয়া উচিত নয়। ভার্চুয়াল জগতে সবচেয়ে বড় সম্পদ হলো নিজের ব্যক্তিগত তথ্য। আমি যেমন আমার বাসায় মিনিটে মিনিটে কী ঘটছে সেটি মাইক দিয়ে বাইরের দরজায় দাঁড়িয়ে ঘোষণা করি না, তেমনি আমার ব্যক্তিগত জীবনে কখন কী ঘটছে সেগুলো আগ বাড়িয়ে ভার্চুয়াল জগতে জানানো উচিত নয়। মনে রাখতে হবে, যে তথ্য একবার আমি ডিজিটাল মাধ্যমে রাখবো সেটি চিরকালের জন্য প্রকাশ্যে থেকে যাবে। আচ্ছা, এই ছোট একটা ঘটনা পড়ে আমরা কি জানলাম? আরাফ প্রতি মাসে বিদ্যালয়ের বেতনটা কি করে অ্যাপের মাধ্যমে পরিশোধ করবে। তার মানে কি, এখনকার সময়ে বিদ্যালয়ে যে প্রতি মাসের বেতন এটা অ্যাপের মাধ্যমে শোধ করা যায়। তো সেই জন্য একটা অ্যাকাউন্ট খুলতে হয়, আবার সেই অ্যাকাউন্টে কিছু ব্যক্তিগত তথ্য দিতে হয়। তো যেই অ্যাপের মাধ্যমে আমরা সরকারি সেবা বা বেসরকারি সেবাগুলো নিই, তো এই অ্যাপের যে মালিক আছে তাদের জানতে হয় যে কারা কারা এই সেবাটা নিচ্ছে বা তাদের ডিটেলসটা জানতে হয়। সেই জন্য আমাদেরকে ব্যক্তিগত তথ্যগুলো দেওয়ার প্রয়োজন পড়ে। তো আমরা কখনোই কি করব না যে আমাদের যতটুকু তথ্য প্রয়োজন আমরা ঠিক ততটুকুই দিব, এর বেশি আমরা দিব না। কারণ ডিজিটাল মাধ্যমে যখন কোনো কিছু দিয়ে দেওয়া মানে হচ্ছে সেটা চিরকাল ওইখানে থেকে যাবে। এটা কিন্তু কখনো আমরা যদি ডিলিট করেও দিই এরপরেও কিন্তু এটা ডিলিট হয় না, কোনো না কোনো একটা জায়গায় গিয়ে এটা থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আমরা যখন ভার্চুয়াল জগতে আমাদের পরিচয় দিব আমরা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবো যে কতটুকু আমাদের দেওয়া উচিত আর কতটুকু দেওয়া উচিত না।
প্রোফাইল আমরা দুইভাবে তৈরি করতে পারি। কোনো সেবা নেওয়ার জন্য প্রতিষ্ঠান কর্তৃক চাওয়া তথ্য দিয়ে ওই প্রতিষ্ঠানের জন্য আমাদের পরিচিতি তৈরি করা, আবার নিজেই নিজেকে ভার্চুয়াল জগতে পরিচয় করিয়ে দেওয়ার জন্য প্রোফাইল তৈরি করা। এই জন্য আমার কি কি তথ্য আমি ভার্চুয়াল জগতে রাখতে পারি সে ব্যাপারে আমাকে খেয়াল রাখতে হবে। আগের সেশনে আমরা দেখেছি কোন কোন তথ্য অন্যকে জানানো যায় আর কোন কোন তথ্য আমরা জানাবো না। আমরা আরেকটু বড় হলে সামাজিক যোগাযোগ মাধ্যম বা পেশাগত মাধ্যমে নিজেদের প্রোফাইল তৈরি করে সেটা সবার কাছে শেয়ার করতে পারি। নিজেদের তথ্য সবার জন্য প্রকাশ করাকে বলা হয় পাবলিক শেয়ারিং। আর যদি একদম ব্যক্তিগত তথ্য নির্দিষ্ট কারোর সঙ্গে বিনিময় করি সেটাকে বলা হয় প্রাইভেট শেয়ারিং। এই অপশনগুলো চালু বা বন্ধ রাখতে পারি, তাই প্রয়োজন অনুসারে আমরা এই ব্যবস্থা নিব। অনেক সময় যদি তেমন কোনো নিয়ম না থাকে, আমরা নিজেদের ছবি ভার্চুয়াল জগতে প্রকাশ না করে অ্যাভাটার ব্যবহার করতে পারি। অ্যাভাটার হলো ভার্চুয়াল পরিচিতির জন্য নিজের ছবি ব্যবহার না করে প্রতীকী ছবি ব্যবহার করা। কোনো কোনো সামাজিক মাধ্যমে অনেক অ্যাভাটার দেওয়া থাকে, আমরা পছন্দ মতো যে কোনো একটি নিজের পরিচিতির জন্য ব্যবহার করতে পারি। আবার নিজের অ্যাভাটার নিজেও তৈরি করতে পারি। নিচে ছবিটি দেখি এই ওয়েবসাইটে গিয়ে আমরা অনেক ধরনের সরকারি সেবা নিতে পারি। আচ্ছা, তাহলে আমরা সামাজিকভাবে যে আমাদের একটা পরিচিতি তৈরি করব, তো সেইখানে আমরা ব্যক্তিগত তথ্য বা ছবি দেওয়ার সময় একটু সচেতনতা অবলম্বন করব। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আমরা কিছু একটা লিখব বা দিব, সেটা যদি আমি চাই যে সবাই দেখবে, তখন এটাকে বলা হয় কি পাবলিক শেয়ারিং। আর যদি আমি চাই যে নির্দিষ্ট কেউ একজনকে আমি দেখাবো, আমি কি দেখাতে চাচ্ছি, কি পোস্ট করতে চাচ্ছি, কি জানাতে চাচ্ছি, তবে সেটাকে বলা হয় প্রাইভেট শেয়ারিং। আর ভার্চুয়াল জগতে নিজের ছবি না দিয়ে অনেক সময় কি করা যায়, অ্যাভাটার দেওয়া যায়। এই যে দেখো, এগুলা কিন্তু ছবির প্রতীকী ছবি, তাই না? তো অ্যাভাটার নিজের ছবির একটা প্রতীকী ছবি বানিয়ে দেওয়া যায়। আবার অনেক ভার্চুয়াল সাইট আছে যেগুলোতে অ্যাভাটার আগে থেকে থাকে, আমরা শুধু সিলেক্ট করে নিতে পারি। এখন দেখো নিচের এই যে এই ছবিটা দেখো, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটা হচ্ছে একটা সরকারি ওয়েবসাইট। ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দেখো www.mygov.bd। মানে সরকারি যত ধরনের সেবা আছে সব ধরনের সেবা আমরা এখান থেকে গিয়ে পেতে পারি। মানে এই একটা ঠিকানার মধ্যে সরকারি যত ধরনের ওয়েবসাইট বা যত ধরনের সেবা, সব ধরনের সেবা এখানে পাওয়া যায়। তো আমরা এখন প্র্যাকটিক্যালি এই ওয়েবসাইটটাতে একটু ঢুকবো, ঢুকে দেখবো যে এখানে কি আছে, তাই না? তাহলে চলো, এই যে এখানে যেরকম www.mygov.bd, আমরা এই অ্যাড্রেসে এখন ঢুকবো। এটার জন্য আমরা প্রথমে এই যে গুগল ক্রোমতে যাব, একটা ব্রাউজারে গেলাম, এখানে গিয়ে আমরা লিখব mygov.bd দিয়ে আমরা এন্টার ক্লিক করব। আচ্ছা, আমরা একটু ওয়েট করি।
আমাদের এই ছবিটার মতো এরকম একটা ছবি এখানে চলে আসবে। এই যে দেখো, আমাদের বইয়ের মধ্যে যেরকম একটা ছবি ছিল মাইগভ এক ঠিকানায় সকল সরকারি সেবা, তো এরকম আমাদের এখানেও এই যে মাইগভ চলে এসেছে। এই যে দেখো মাইগভ এক ঠিকানায় সরকারি সেবা। তো এখানে কি কি ধরনের সেবা আছে সব কিছু কিন্তু এখানে দেয়া আছে। এই যে মন্ত্রণালয় কয়টা আছে, দপ্তর কয়টা আছে, নিবন্ধিত সদস্য, মানে অল টোটাল গভর্নমেন্টের যে সরকারি সেবাগুলো আছে সবগুলো এখানে দেয়া আছে। তো আবার চলো বইয়ে চলে যাই। এখন আমরা উপরের ছবিতে কোথায় নিবন্ধন কথাটি আছে তা খুঁজে বের করি এবং সেটিতে গোল চিহ্ন দিই। এই নিবন্ধন কথাটির উপর চাপ দিলে নিচে ছবিটি আসবে। আচ্ছা, এই ছবিতে দেখো তো নিবন্ধন কোথায় লেখা আছে, খুঁজে পাও কিনা? এই যে দেখো এখানে উপরে এই যে এই জায়গাটাতে নিবন্ধন লেখা আছে। আচ্ছা, এখন তোমরা কি জানো নিবন্ধনের ইংলিশ কি? তো নিবন্ধনের ইংলিশটা হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই যে এখানে দেখো এই ওয়েবসাইটটাতে আগে নিবন্ধন কথাটা লেখা ছিল, এখন এটার পরিবর্তে লেখা আছে রেজিস্ট্রেশন। তো এই যে দেখো ঠিক এই জায়গাটাতে আমরা রেজিস্ট্রেশন পেলাম। তো আমরা যদি এখন রেজিস্ট্রেশনে চাপ দিই, বইয়ের মতো একটা ইন্টারফেস এখানে চলে আসবে। দেখো নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। আমাদের বইয়ে কি আছে দেখি চলো তো। এই যে দেখো এখানে যখন নিবন্ধন বা রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করব তখন এরকম চলে আসবে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। আমাদের ওয়েবসাইটেও কিন্তু সরাসরি এটা চলে এসেছে। তো আমরা চাইলেই এখন নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারি। এখানে নাম দিয়ে, মোবাইল দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের একটা ওটিপি যাবে মোবাইল নাম্বারে, তারপরে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে নতুন অ্যাকাউন্ট বলতে নতুন ভার্চুয়াল পরিচিতি তৈরি করা বোঝাচ্ছে। মনে রাখবে, সরকারকে ভুল তথ্য দেওয়া আইনত দণ্ডনীয়। এই ধরনের ওয়েবসাইটে নিজেদের সঠিক তথ্যই দিতে হয়। আচ্ছা, এখানে কিন্তু চাইলে আমরা ভুল নাম বা ভুল মোবাইল নাম্বার এগুলো দিতে পারবো না, তাই না? তো সরকারকে আমাদের সবসময় সঠিক তথ্য দিতে হবে। এরকম অনেক ওয়েবসাইট রয়েছে যেখান থেকে সেবা নেওয়ার আগেই আমাদের একটি অ্যাকাউন্ট বা ভার্চুয়াল পরিচিতি তৈরি করে নিতে হয়। এটি হলো সেবা গ্রহণের জন্য ভার্চুয়াল পরিচিতি। তো আমরা এই যে ওয়েবসাইটটা আছে এখান থেকে যদি আমরা কোনো সেবা নিতে চাই তাহলে আগেই করতে হবে কি, আমাদের একটা ভার্চুয়াল পরিচিতি তৈরি করে নিতে হবে বা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এরপর আমরা সব ধরনের সেবা এখান থেকে নিতে পারবো।
আগামী সেশনের প্রস্তুতি। আমরা যদি কোনো ওয়েবসাইটে নিজেদের পছন্দ মতো পরিচিতি দিতে চাই, তাহলে আমাদের পরিচিতি পেজটি কেমন হবে তার একটি ডিজাইন আগাম তৈরি করে রাখি। পরের পাতায় খালি ঘরে আমাদের তথ্য দিয়ে একটি ভার্চুয়াল পরিচিতির পেজ তৈরি করব। ছবির বদলে নিজেদের আঁকা অ্যাভাটার দিব। আচ্ছা, এখানে হচ্ছে তোমরা ছবির বদলে নিজেদের আঁকা একটা অ্যাভাটার বা প্রতীকী ছবি দিবে। আর এই যে আমার প্রোফাইল, এখানে তোমার নাম, তোমার বিদ্যালয়ের নাম, তুমি কি কি করতে পছন্দ করো, আর যে ভালো কাজগুলো করেছো এগুলো দিয়ে এটা ফিল আপ করে নেবে। আর নমুনা ছকটা আমার সাথে একটু মিলিয়ে নাও। নিজের ভার্চুয়াল পরিচিতি তৈরি। তো এখানে তো ছবি দিবে, তারপর তোমার আমার প্রোফাইল, আমার নাম মঈন রায়হান, আমার বিদ্যালয়ের নাম ঢাকা মডেল হাই স্কুল। আমি কি কি করতে পছন্দ করি? আমি গল্পের বই পড়তে পছন্দ করি, ফুটবল খেলা দেখতে পছন্দ করি, নতুন জায়গায় বেড়াতে পছন্দ করি, মানুষকে সাহায্য করতে পছন্দ করি। আমি যে ভালো কাজগুলো করেছি, আমি আমার ফুটবলটি এলাকার ছেলেদের খেলতে দিয়েছি, আমি আমার মাকে বাসার কাজে সাহায্য করেছি, আমি আমার পড়াশোনার প্রতি মনোযোগী। আর তোমরা তোমাদের মতো তোমরা যা যা পছন্দ করো সেটা লিখবে, যে ভালো কাজগুলো করেছো সেগুলো লিখবে। তো আগামী সেশনে আমরা ভার্চুয়াল পরিচিতি পর্যালোচনা নিয়ে আলোচনা করব।
ভিডিও শেষ করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ধন্যবাদ সবাইকে।